নমস্কার, Plaudit ই রিক্সার তরফ থেকে আমরা আজকে হাজির আবার একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওর বিষয়বস্তু হচ্ছে ই রিক্সা, মডেলের নাম হচ্ছে Plaudit 100 প্লাস। 100 প্লাসের ওপর আমরা এর আগে অনেক ভিডিও করেছি। আপনারা জানেন যে Plaudit 100 প্লাস গাড়িটা ভলভো ই রিক্সা নামে পরিচিত সবার কাছে। আসলে তো এটা ভলভো ই রিক্সা নয় বা ভলভো toto নয়, এইটার মধ্যে আছে ভলভোর মতো কমফর্ট। মানে ভলভো গাড়িতে বা ভলভো বাসে বসলে যে ধরনের কমফর্ট আপনি পাবেন, আমাদের এই Plaudit 100 প্লাস, প্লডিটের এই Plaudit 100 প্লাস ই রিক্সার মধ্যে পাবেন ঠিক সেই রকমের কিছু ইউনিক কমফর্ট ফিচার্স। বাজারে বহু কোম্পানি ভলভো toto বলে বহু মডেল বিক্রি করছে, কিন্তু আপনারা যারা toto চালান বা ই রিক্সা চালান তারা জানেন যে এই ধরনের ভলভো গাড়ির কমফর্ট নিয়ে ই রিক্সা প্রথম এনেছিলাম আমরাই, যা কিনা 2017 সালে আমাদের 100 প্লাস মডেল নিয়ে। এই 100 প্লাস এমন একটা মডেল যে মডেলটা অল ওভার ইন্ডিয়াতে এই টেকনিক্যাল ফিচার্সের উপরে বেস করে নেই। কি আছে এই মডেলের মধ্যে? এই মডেলের মধ্যে আছে পেছনের দিকে যে ডিফারেন্সিয়াল, সেটা মাউন্টেড আছে লিপ স্প্রিং সাসপেনশনের ওপরে। আপনাদের বোঝার সুবিধার্থে আমরা পাশে একটা ওপেন চেসিসের ছবি দেখাচ্ছি, দেখে নেবেন যাতে কিনা আপনারা বুঝতে পারবেন যে এর পেছনের ডিফারেন্সিয়াল সিস্টেমটা যেটা আছে সেটা কয়েল স্প্রিং সাসপেনশনের মধ্যে মাউন্টিং আছে। এর দরুন কি হয়, আপনারা যারা ই রিক্সা চড়তে বা চালাতে অভ্যস্ত তাদের মধ্যে একটা ভয় থাকে যে ই রিক্সাতে বসা মানেই সিট দাঁড়াতে ব্যথা হবে, বা যারা সারাদিন ই রিক্সা চালান তারা সারাদিন ই রিক্সা চালানোর পরে কোনো না কোনো একটা ভাবে সারা দিনের শেষে ফিল করেন, আরে বাপরে অনেক খাটনি হয়ে গেল বা অনেক কষ্ট করে ফেললাম দিনের শেষে। কিন্তু ই রিক্সা বন্ধু যারা চালক বন্ধুদের জন্য 100 প্লাস কমফোর্টেবল। আবার যারা এই রিক্সাতে বসে সওয়ারি হবেন, মানে যারা চড়ে যাবেন এক জায়গা থেকে অন্য জায়গায়, তারাও চাইবেন একবার 100 প্লাস ই রিক্সা প্লডিটে চড়ার পরে যে আমরা 100 প্লাস গাড়িতে বসেই কোনো একটা জায়গায় জার্নি করি। তার কারণ ওই যে আপনাকে বললাম, গাড়িটা এতটাই কমফোর্টেবল, ড্রাইভার চালিয়ে যেমনি মজা পায় সেমনিভাবে প্যাসেঞ্জার বসেও মজা পায়। এছাড়া ইউনিক ফিচার্স আপনারা জানেন যারা 100 প্লাস দেখেছেন যে এই গাড়ির মধ্যে আছে কম্বিনেশন ব্রেকিং সিস্টেম, মানে পায়ে আপনি ব্রেকটা ধরবেন, আপনি সেই ব্রেকিং সিস্টেমের এফেক্ট যেমন পেছনের দুটো চাকায় পাবেন সেরকমই সামনের চাকাতেও পাবেন, মানে তিনটে ব্রেক একসাথে তিনটে চাকায় ধরে এই গাড়ির মধ্যে। এছাড়া যেটা 100 প্লাসে অনেকের কোয়ারি থাকে যে এই ধরনের গাড়ি আপনি তো খুব স্মুথ রাস্তার উপরে চালিয়ে দেখান, আপনার ইন্ডাস্ট্রিয়াল পার্কের রাস্তা তো খারাপ না। তাদের জন্য দেখুন আমরা ভিডিওতে দেখিয়েছি, আমরা মাডি মানে কাদায় ভর্তি রাস্তার উপর থেকে গাড়িটা চালিয়ে দেখালাম, অ্যাজ ওয়েল অ্যাজ স্পিড ব্রেকারের ওপর থেকে গাড়িটাকে আমরা চালিয়ে দেখালাম, যাতে করে কিনা কিছুটা হলেও আমরা বোঝাতে পারি যে এই গাড়ি নিয়ে আপনি খারাপ রাস্তাতে চলতে পারবেন কিনা, কাদা ভর্তি বর্ষাকালে জলের মধ্যে ভিজে এই গাড়ি চলবে কিনা। তো এই ধরনের কোয়ারি যাদের থাকে যে কমফোর্টেবল জার্নি তো হয় কিন্তু গাড়িটা খারাপ রাস্তায় চলে কি চলে না, তাদের জন্য কিছু জিনিস, কিছু ভিডিও আমরা আপনাকে এখানে শো করলাম। এবারে চলে আসি কালার নিয়ে। আপনারা যারা 100 প্লাস গাড়ি ইউজ করেন বা যারা কিনতে চাইছেন তাদের জন্য আমরা বলি, আমরা 100 প্লাসের চারটে কালার অ্যাভেলেবেল করে রেখেছি মার্কেটে। এক হচ্ছে আর্মি গ্রিন উইথ সিলভার, যেটা কিনা এই গাড়িটা দেখলে আপনি বুঝতে পারবেন। এরপরে চলে আসুন আপনি এখানে ব্লু উইথ সিলভার, যেটা কিনা এই কালারটা, যেটা খুব ইউনিক দেখতে কালার, সেটা হচ্ছে রেড বা চেরি উইথ সিলভার। দেখুন এই কালারটা দেখলে বুঝতে পারবেন। আর তার থেকেও সুন্দর যেটা খুব কমন কালার, যেটা কিনা খুব মার্কেটে পপুলার কালার, সেটা হচ্ছে সি গ্রিন উইথ সিলভার। এই চারটে কালারে আমরা 100 প্লাস মডেল অ্যাভেলেবেল করে রেখেছি। এছাড়া কিছু চেঞ্জেস হয়েছে, যেমনি কিনা আগে আমরা যেটা ইউজ করতাম সেটা হচ্ছে সিয়েটেরই ইউজ করতাম, সিয়েটের টায়ার ইউজ করতাম, কিন্তু আমরা এখন সিয়েটের বুলান্দ টায়ার ইউজ করছি, যেটা কিনা দেখুন ফ্ল্যাট প্রোফাইল। এই ফ্ল্যাট প্রোফাইল হওয়ার জন্য কি হয়, রোড গ্রিপিং ভালো থাকে গাড়ির, ব্রেকিং সিস্টেম অনেক ভালো হয়। এছাড়া যেটা থাকে সেটা হচ্ছে টায়ারের সাউন্ড কম হয়। ফ্ল্যাট টায়ারেতে টায়ারের সাউন্ড গাড়ির মধ্যে হয় না। যারা গাড়িতে বসে থাকেন তাদের দেখবেন মানে ফিল করতে পারবেন, আগেকার 100 প্লাসে যে টায়ার আমরা ইউজ করতাম, এখন আমরা ফ্ল্যাট প্রোফাইল ইউজ করি, যার জন্য সাউন্ড একদমই জিরো বরাবর হয়ে গেছে টায়ার থেকে। এছাড়াও ফ্ল্যাট প্রোফাইল হওয়ার জন্য রোড গ্রিপিং সিস্টেমটা অনেক ভালো, যেটা আপনাকে আগেই বললাম যে তার কারণে ব্রেকিং সিস্টেমটা ভালো থাকে। যেহেতু রাস্তাটাকে বেশি করে পরিমাণ টায়ারটা ধরে চলে, তার জন্য রোড গ্রিপিং যেমন ভালো, আবার ব্রেক করলে ব্রেকিং সিস্টেমটাও অনেক উন্নত হয় এই টায়ার ইউজ করার জন্য। 100 প্লাসে অনেকের কোয়ারি ছিল যে ইস্টম্যান লিথিয়াম লাগানো যায় না, তাদের জন্য আমরা সলিউশন এনেছি। 100 প্লাস ভলভো গাড়িতেও আপনারা ইস্টম্যান লিথিয়াম ইউজ করতে পারবেন। দেখে নিন যেমনটা কিনা।
আমরা এখানে ইস্টম্যানের লিথিয়াম ইউজ করেছি। দেখুন, ইস্টম্যান 105 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি দিয়ে 100 প্লাস, প্রত্যেকটা কালারই আমরা অ্যাসেম্বল করেছি 100 প্লাস লিথিয়াম দিয়ে। দেখাই আমরা, দেখুন প্রত্যেকটা গাড়িতে আপনি লিথিয়াম ব্যাটারি পাবেন, ইস্টম্যানের লিথিয়াম। তো আপনাদের এই যে কোয়ারিটা, এই কোয়ারিরও সলিউশন দেওয়া হয়েছে লিথিয়াম ব্যাটারি দিয়ে। ইস্টম্যানের লিথিয়াম ব্যাটারি যখন আমরা ইউজ করি তখন আমরা এসওসি মিটারটা এই জায়গাতে মাউন্ট করছি, দেখতে পারেন এসওসি মিটার আমরা অন করলে দেখতে পাবেন এই জায়গাতে মাউন্ট করছি। এছাড়া 100 প্লাসের আগের ভিডিও যারা দেখেছেন তাদের ক্ষেত্রে আবার রিপিট করে দিই যে আপনারা তারা তো পুরোনো ভিডিওতেই দেখতে পাবেন, প্লাস আবার দেখিয়ে দিচ্ছি আমরা এই গাড়িতে কিছু কমন ফিচার্স যেটা থাকে, rear view camera system, false ceiling, ঢোল মিউজিক সিস্টেম, প্যাসেঞ্জার এবং ড্রাইভারের জন্য ফ্যান, এছাড়া ফ্লেক্সি মানে ডবল সিট এর ফোল্ড হয়। তবু একবার খুলে দেখিয়ে দিই আপনাদেরকে এর ডবল সিট যে ফোল্ডেবল ফিচার্স, যেটার জন্যে কিনা আমাদের প্লডিটের প্রতি কটা মডেল খুব পপুলার। সেটা হচ্ছে আবারও সেই একই কথা বলবো যে আমাদের গাড়ির প্লডিটের গাড়ির ক্ষেত্রে আমাদের সমস্ত গাড়িতেই সমস্ত সিট ফোল্ড হয়, মানে ডবল সিট ফোল্ড হয়, যার জন্য আপনার ক্যারিং ক্যাপাসিটি অনেক বেশি বেড়ে যায়, যেমনটা কিনা আপনি দেখতে পাচ্ছেন। এটাকে একটা অ্যাম্বুলেন্সের মতো আপনি ইউজ করতে পারেন বা পেছন দিকে প্যাসেঞ্জার নিয়েও ইউজ করতে পারেন। এর কমফর্ট, এর সমস্ত রকমের ফিচার্স, ফোল্ড করে মেটেরিয়াল নিয়ে ক্যারি করার যে ফিচার্স, এগুলো অলরেডি আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছি। এরপরে যেটা আমি সবসময় বলে থাকি, এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের ভিডিওগুলোকে লাইক করবেন, বন্ধুদের মধ্যে আরও আরও বেশি করে শেয়ার করবেন। আর যদি মনে করেন যে ভবিষ্যতে এই ধরনের নতুন নতুন প্রোডাক্টের ভিডিও, ভলভো, toto বা I bike বা স্কুটি বা ই সাইকেল, এই ধরনের ভিডিও আমাদের চ্যানেলের তরফ থেকে অল টাইম আপডেট পেতে আপনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।